আপেক্ষিক তাপ এস, এস এর সংজ্ঞা বলতে পারবা? তোমরা একটা সমীকরণ দেখেছো, কিউ সমান এম এস ডেল থিটা, দেখেছো ভাই? দেখেছো? তাহলে এস সমান সমান কত হবে তাড়াতাড়ি বলো? কিউ ভাগ এম ডেল থিটা, ঠিক আছে? ঝটপট শিখবা। এক কেজি ভরের একটা বস্তু ধরো, কতটুকু ধরলাম? এক কেজি। লোহায় ধরো অথবা অন্য কিছু ধরো, এর টেম্পারেচার ধরে নাও রুম টেম্পারেচার আছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এখান থেকে হিট দিলা, হিট দিচ্ছ, বুঝো হিট দিলে গরম হবে তো? হ্যাঁ, হিট দিলে গরম হবে কিনা জানি না, কিন্তু তাপমাত্রা বাড়বে। ভাই এমন একটা পরিমাণ হিট দিলাম যে তার টেম্পারেচার পঁচিশ থেকে বেড়ে কত হলো? ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কত বাড়লো গো? এক ডিগ্রি সেলসিয়াস। ডেল থিটার মান যদি এক ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে ডেল থিটার মান এক ডিগ্রি সেলসিয়াস বলো আর এক কেলভিন বলো, ঠিকঠাক আছে না? পঁচিশ ডিগ্রি সেলসিয়াসকে যদি কেলভিনে লিখতাম দুইশো আটানব্বই হতো, আর ছাব্বিশ ডিগ্রি মানে দুইশো নিরানব্বই। হ্যাঁ, ঘুমিয়ে গেছো? ভালো। রাতে ঘুমাও না? এই তুমি রাতে ঘুমাও না ঠিক মতো? ঠিকঠাক মতো ঘুমিয়ে ফিট হয়ে আসবা। হ্যাঁ হ্যাঁ, দুর্বল শরীর নিয়ে ক্লাসে আসবা না। আমারে দেখে তোমার দুর্বল মনে হচ্ছে? কোনো রোগী মনে হচ্ছে আমারে দেখে? চোখ বন্ধ করে বসে আছে বোকা কোথাকার। শোনো, তাহলে ডেল্টা থিটা মানে এক ডিগ্রি সেলসিয়াস বা এক কেলভিন যাই হোক সমান, তাই তো? আমি যে পরিমাণ হিট দিলে এক কেজি ভরের বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়বে, সেই হিটটাকে বলবো আপেক্ষিক তাপ। ততটুকু হিটকে কি বলবো? আপেক্ষিক তাপ। এই যে দেখো, এই সূত্রে যদি, এই সমীকরণে তুমি যদি এম এর মান এবার এক কেজি বসায় দাও, দেখো এম এর মান কত বসাবো? ডেল্টা থিটার মান কত বসাবো? এক কেলভিন। তাহলে এর সমান সমান কত পাইলাম ভাই? কিউ। এই যে এটা তাহলে এমন একটা অ্যামাউন্টের হিট যেটা এক কেজি ভরের বস্তুর তাপমাত্রা বাড়াবে কয় কেলভিন? এক কেলভিন। সে তাপকে বলবো আপেক্ষিক তাপ। কারণ আপেক্ষিক শব্দ শুনে কেউ আবার অন্য কিছু মনে করবে না। ফিজিক্সে এবং কেমিস্ট্রিতে একক ভর, একক দৈর্ঘ্য, একক ক্ষেত্রফল, একক কোনো কিছুর জন্য যখন নির্ণয় করা হয় তখন তার নাম স্পেসিফিক। তার নাম মানে একটা নির্দিষ্ট পরিমাণের জন্য স্পেসিফিক। ওই স্পেসিফিকের বাংলা ঠিক মতো করতে পারেনি, তখন লিখে দিয়েছে আপেক্ষিক।
বুঝলে? ঠিক আছে, তাহলে ফিজিক্সে স্পেসিফিক মানে হলো আপেক্ষিক। আচ্ছা, আপেক্ষিক তাপ যদি বুঝে থাকো তাহলে শুধু মনে রাখবা এটাকেই মাঝে মাঝে অন্য যে কোনো পরিমাণের জন্য যখন হয় তখন তার নাম হলো তাপ ধারণ ক্ষমতা। তার নাম হলো তাপ ধারণ ক্ষমতা, মানে ও কত তাপ ধারণ করে, কত তাপ শোষণ করে তাপমাত্রা কত বাড়ায়, এই পরিমাণটা যাচাই করাও যায়। এজন্য তার নাম কি? তাপ ধারণ ক্ষমতা। কেউ বেশি তাপ শোষণ করে মাত্র একটু, যেমন পানির ক্ষেত্রে তুমি যদি বলো, পানির ক্ষেত্রে এস এর মান কত বলি আমরা? বিয়াল্লিশশো joule per KG per kelvin. তাহলে এটার মিনিংটা এটার সঙ্গে মিলিয়ে নাও। এক কেজি পানির তাপমাত্রা এক কেলভিন বাড়াইতে কত জুল লাগে? কিছু উপাদানের ক্ষেত্রে লোহা আছে, এগুলোর ক্ষেত্রে অত লাগে না, হয়তো লাগে তিনশো ষাট। মানে এক কেজি লোহার তাপমাত্রা এক কেলভিন বাড়াতে মাত্র তিনশো ষাট জুল হলে যথেষ্ট, ওর মাথা গরম। বাট পানির মাথা ঠান্ডা, কত জুল শোষণ করে? এজন্য ইঞ্জিনে কারে ব্যবহার করে? পানিরে। যদি পানির চেয়ে কারো মাথা ঠান্ডা থাকতো তাহলে তারে ব্যবহার করতো, যে অনেক তাপ শোষণ করবে কিন্তু তাপমাত্রা বাড়বে না। আন্ডারস্ট্যান্ড? এটা যদি বুঝে থাকো, এটা তো ভাই তরলের জন্য ছিল, কঠিনের জন্য ছিল, তেমনি এবার গ্যাসের জন্য আমরা হিসাবটা করব। তো গ্যাসের জন্য ওই আপেক্ষিক তাপকে আমরা সি দ্বারা লিখলাম। আপেক্ষিক তাপকে যদি সি দ্বারা লিখি আর এই তাপের পরিমাণকে কিউ দ্বারা লিখলাম, আর নিচে যেটা ভাগ ছিল এম ডেল থিটা, এম না লিখে আমরা এবার লিখলাম এন, আর এটা লিখলাম ডেল থিটা। তাহলে এন কি? এন কে ধরো মোল সংখ্যা অথবা গ্যাসের পরিমাণ, বুঝেছ? এবার এক মোল গ্যাসের এন এর মান যদি ওয়ান মোল হয়, তাপমাত্রা ডেল থিটার মান যদি এক কেলভিন হয়, তাহলে যে পরিমাণ তাপ লাগে তার নাম কি বলবো? হ্যাঁ, এটার নাম মোলার আপেক্ষিক তাপ। বুঝেছো না বুঝনি? এক মোলের জন্য স্পেসিফিক ভাবে যেটা তার নাম কি? মোলার আপেক্ষিক তাপ। তা এই মোলার আপেক্ষিক তাপ দুই রকম সিচুয়েশনের জন্য দুই রকম হবে। আমরা একটা গ্যাস গ্যাস চেম্বার বিবেচনা করি। গ্যাস চেম্বার নাও এরকম, এই গ্যাস চেম্বারের মানে সিলিন্ড্রিক্যাল একটা চেম্বার, গ্যাস দিয়েছো ভাই, কম বেশি পরিমাণ না, জাস্ট এক মলও দিয়েছো। হ্যাঁ, এখানে একটা পিস্টন দিয়েছো, পিস্টনটা ধরে নাও ইজিলি মুভ করতে পারে। হ্যাঁ, এবার তুমি এই দিক থেকে হিট এনার্জি দিচ্ছ, দাও একটা চুলা জ্বালায় দাও, বাতি একটা জ্বালায় দিলা, হ্যাঁ হিট দিচ্ছ মোমবাতি দিয়ে, হিট দিলে ধীরে ধীরে প্রসারিত হবে। আচ্ছা, এটাকে ধীরে ধীরে প্রসারিত হতে দিলে এবং এই হিটের কারণে ভিতরের গ্যাসের অণুর গতিশক্তি বাড়বে, গতিশক্তি বাড়লে দেয়ালের চতুর্দিকে চাপ বাড়িয়ে দিবে, চাপ বাড়িয়ে দিলে এইগুলো যদি স্টিলের ফ্রেম হয় তাহলে এগুলো প্রসারিত হবে না, কিন্তু এই পিস্টন যদি ফ্রিকশনলেস, ঘর্ষণবিহীন হয় তাহলে ধীরে ধীরে পিস্টন উপরের দিকে উঠবে। পিস্টন উঠে হলুদ কালার করে দিচ্ছি, নতুন যে পজিশনে আসলো ধরে নাও সেটা এটা, হ্যাঁ এই পজিশনে ধরে এখন পিস্টন চলে এসছে গ্যাস প্রসারিত হয়ে। তাহলে গ্যাসের এই প্রসারণ অবস্থাটা এতটুকু দেখাইলাম। দেখো আগের বারে এখানে পিস্টন ছিল, পরের বারে এখানে পিস্টন দাঁড়িয়ে আছে। পিস্টন এরকম দাঁড়িয়ে রয়েছে কেন? আমার একটা ছোট্ট অবজারভেশন আছে। আগের বারে বাইরের যে বায়ুর চাপ আর ভিতরের যে গ্যাসের চাপ, এটা এখানে ব্যালেন্স ছিল, বুঝেছো? তাহলে বাইরের বায়ুর চাপ যদি এক অ্যাটমসফিয়ার হয় তাহলে ভিতরের গ্যাসের চাপও কত? আন্ডারস্ট্যান্ড? এবার তুমি যদি বলো এখানে এসে পিস্টন থেমে আছে, তাহলে এবার বলো কয় অ্যাটমসফিয়ার চাপ কত? এক অ্যাটমসফিয়ারই। বাইরের বায়ুর চাপ আর ভিতরের গ্যাসের চাপ এবারও গিয়ে সেম, তাই দাঁড়িয়ে রয়েছে নাকি বলো? না হলে যতক্ষণ না সেম হবে ততক্ষণ যেতেই থাকবে, বুঝলে না? ক্লিয়ার? এটা যদি হয় তাহলে এখানে আয়তন বাড়তে দিয়েছো কিন্তু চাপ কি আছে? ফিক্সড। এই অবস্থাতে তোমার যে পরিমাণ তাপ শক্তি প্রয়োজন হয়েছে এটাকে আমরা বলবো স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ। এটাকে কি বলবো? স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ। মানে এই সময়ে যে পরিমাণ হিট দিতে হয়েছে সেই হিটটাকে আমি বলবো স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ। আন্ডারস্ট্যান্ড? এখন এটা তুমি সিপি দিয়ে লিখলে, আর যদি এরকম হতো, ভালো করে বুঝো, তুমি কিন্তু এখনো ক্লিয়ার কনসেপ্ট নাওনি এখান থেকে। এই হিট দিয়ে তাহলে আমার আয়তন প্রসারণ হয়েছে, সঙ্গে এই গ্যাসের তাপমাত্রা ডেল্টা থিটার মানও কত হবে? এক কেলভিন। না বুঝতে পারোনি? তাপ দিয়ে কিছুটা আয়তন প্রসারিত হয়েছে, আয়তন প্রসারিত হয়েছে, আবার তাপমাত্রাও কি হয়েছে? এক কেলভিন বেড়েছে। তাহলে যে পরিমাণ তাপ লাগলো সেটাকে আমি বলবো সি অফ পি।
চাপটা শুধু কি রেখেছো? স্থির। তাহলে এটার নাম হবে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ। মানে এক কেলভিন তাপমাত্রা বাড়াইলাম কত কত মোলের জন্য? এক মোলের জন্য। তাহলে এক মোলের জন্য এক কেলভিন তাপমাত্রা বাড়াইলাম, শুধু কিটাই স্থির আছে? কি স্থির আছে? চাপ। এখন যতটুকু হিট দিলা তার নাম হলো সি অফ পি। বুঝতে পারছো ভাই? আমার এবার সি অফ ভি তাহলে কিরকম হবে বলেন তো? ফিজিক্সে এইখানে যেটা, এই যে দেখো নোটেশন হিসেবে যেটা ইউজ করবা, হ্যাঁ সাবস্ক্রিপ্ট হিসেবে, এটা সবসময়ের জন্য স্থির বিবেচনা করবা, ওটা হচ্ছে ধ্রুব। তাহলে আগের বারে চাপ ধ্রুব ছিল, এবার কে ধ্রুব? তাহলে আয়তন ধ্রুব যদি হয়, আয়তন ধ্রুব মানে এই টাইপের একটা, তাহলে আমরা আবারও সিলিন্ডার নিলাম, সেম সেম সিলিন্ডার একটা নিয়েছি, এখানে আমরা এক এক মোল গ্যাস দিয়েছি, এক মোল গ্যাসের একটা তাপমাত্রা রয়েছে ধরো ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আমি বাইরে থেকে হিট দিচ্ছি, এই হিট দিয়ে তার টেম্পারেচার বাড়িয়ে ছাব্বিশ থেকে কত করে দিলাম? সাতাশ করে দিলাম। বাট এমন ভাবে এটারে ফিক্সড রাখছি যে কোনোভাবেই ওর আয়তন বাড়তে দিব না। তাহলে এবার কি আর আয়তন বাড়বে আগের মতো? এটা কি বলেছি? এটা স্থির আয়তন। এই স্থির আয়তনের জন্য যে পরিমাণ তাপ শক্তি লাগবে তার নাম হলো স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ। এক মোলের জন্যই এক কেলভিনই বাড়াবো, বুঝছো? এখানেও এক মোলের জন্যই এক কেলভিনই বাড়াবো, শুধুমাত্র এখানে আয়তন বাড়তে দিয়েছিলাম, এখানে আয়তন বাড়তে আয়তন বাড়তে দিয়েছিলাম, তাই চাপ কনস্ট্যান্ট ছিল। আর আয়তন বাড়তে না দিলে চাপ কনস্ট্যান্ট থাকবে না, ভেতরে ফাটবে, ফুটবে, বুঝছো তো? হ্যাঁ, এই দুই তাপের মধ্যে এই দুই তাপের মধ্যে সি অফ পি এর মানটা বড় হবে। কেন বড় হবে? ওই তাপ দিয়ে এক কেলভিন যেমন তাপমাত্রা বাড়িয়েছে, তেমনি আবার প্রসারণজনিত একটা কাজ করেছে, আর এখানে ওই প্রসারণজনিত কাজ করতে হয়নি। কোনটা বড় হবে তাহলে বলো, ঠিক করে বলো। তাহলে সিপি বড় হবে, ওখানে তাপমাত্রাও বাড়িয়েছে আবার প্রসারণজনিত কাজও করেছে, তাহলে হিট এনার্জি দুটো ওয়েতে ডিভাইড হয়েছে। Okay, so always Cp is greater than Cv. কতটুকু বড়? এই সিপি হচ্ছে সিভি এর চেয়ে যতটুকু বড় সেই পরিমাণটার নাম হলো মোলার গ্যাস ধ্রুবক, তার নামই হলো মোলার গ্যাস ধ্রুবক। This is eight point three one four, নাকি বলো?
আমার এই এককটি দেখো তো, উপরে তাপ দিয়েছো, তাহলে একক হলো joule per mole per kelvin, joule per mole per kelvin, এই তো। তাহলে এটারও একক হবে সিপি আর সিভি এর ডিফারেন্স আলাদা কিছু না তো, তাহলে এটা হবে এত joule per mole per kelvin. Understood? বুঝছো তো? আর যে কোনো সিচুয়েশনে গ্যাসের এই দুটো সিপি আর সিভি, সিপি বড় না ছোট? বড়, আর সিভি ছোট। এ দুটোর অনুপাত করলে অলওয়েজ রেজাল্ট পাবা গ্রেটার দ্যান ওয়ান। হ্যাঁ, এখানে শক্তির সমবিভাজন নীতি, শক্তির বন্টন সূত্র, আদার্স অনেক বিষয় চলে আসবে, ডিগ্রিজ অফ ফ্রিডম ইত্যাদি মিলিয়ে এক মোল গ্যাসের জন্য সিপি বাই সিভি এখানে সম্পর্কটা হবে এক মোল গ্যাসের জন্য ডিগ্রিজ অফ ফ্রিডম কত? কত ডিগ্রিজ অফ ফ্রিডম কত? থ্রি। হ্যাঁ থ্রি। তখন তার সঙ্গে রিলেট করে এক মোল গ্যাসের জন্য রেজাল্ট আসবে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। এটা দুই মোলের জন্য আসবে কত? ওয়ান পয়েন্ট ফোর ওয়ান। আর তিন মোলের জন্য বা বহু, তাহলে বহু পরমাণু, সরি ভুল করছি, এটা এক পরমাণুক বলতে হবে আমাকে। হ্যাঁ, এক পরমাণু, মোল ও পরমাণু একই আর কি। তাহলে এক পরমাণুকের জন্য ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, দ্বি পরমাণুক আর ওয়ান পয়েন্ট থ্রি থ্রি কত পরমাণুক? বহু পরমাণু, মনে রাখিও। কার্বন ডাই অক্সাইড কত পরমাণু? তিন, তাহলে কত হবে? One point three three. যদি দেয়া থাকে ভুল করেছে, হ্যাঁ কতটুকু ভুল তো করতেই পারে মানুষ, পারে না? হ্যাঁ ক্ষমা করে দিবা। কত হবে কার্বন ডাই অক্সাইডের জন্য? নিশ্চিতভাবে হ্যাঁ, এটাতে কোনো ভুল নাই। আর যত মৌলিক গ্যাস এটা কয় পরমাণু? দ্বি পরমাণু, তাহলে এদের জন্য কত হবে? One point four one. ঠিক আছে। ক্লোরিন, হাইড্রোজেন, নাইট্রোজেন। এখন যদি একটি ইঞ্জিনের গাণিতিক প্রবলেম দেয়, রুদ্ধতাপীয় প্রক্রিয়ার গল্প বলল, আদর্শ গ্যাস ব্যবহার করেছে, আদর্শ গ্যাসের জন্য কত ধরবা? কে আদর্শ গ্যাস কে?
আছে কেউ আছে? হ্যাঁ, আদর্শ গ্যাস কেউ নাই। বাট কোনোদিন যদি কত পরমাণু উল্লেখ না থাকে তুমি ধরে নিবা কয় পরমাণু? দ্বিপরমাণুক। হ্যাঁ, এটা ধরার অধিকার তোমার আছে। আর পাওয়ার, কোনো কিছুর উপর পাওয়ার ওয়ান পয়েন্ট ফোর দিলে কত হয় এটারও একটু মানটা মুখস্থ করবা। দুইয়ের ওপর এবং হাফের ওপর কত পাওয়ার দিবা? ওয়ান পয়েন্ট ফোর, মান কত হয় মুখস্থ রাখিও, সুবিধা পাবা। কারণ আয়তনকে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কখনো অর্ধেক করবে অথবা কখনো দ্বিগুণ করবে, তাহলে এটা দুইয়ের ওপর পাওয়ার পড়ে অথবা হাফের উপরে পাওয়ার পড়ে, তখন ওই মান জানা থাকলে ক্যালকুলেটর ছাড়াই গাণিতিক প্রবলেম সলভ করে শেষ করে দিবা। আর কিছু? আর কিছু?